মুন্সিগঞ্জের শ্রীনগরে পারিবারিক শত্রুতার জের ধরে বাড়িঘরে হামলা চালিয়ে ভাঙচুর সহ তিনজনকে পিটিয়ে আহত করা হয়েছে। বিস্তারিত থাকছে শ্রীনগর নিজস্ব প্রতিনিধি এম এ কায়ুম মাইজভান্ডারীর প্রতিবেদনে। বুধবার রাতে উপজেলার তন্তর ইউনিয়নের সন্দারদিয়া গ্রামে বাড়িঘর ভাঙচুর সহ এ হামলার ঘটনা ঘটে। এ ব্যাপারে আহত শহীদুল ইসলাম বাদী হয়ে হামলাকারী শাহিন মাতব্বর সহ আটজনকে বিবাদী করে থানায় একটি লিখিত অভিযোগ করেন। অভিযোগ সূত্রে জানা যায়, পারিবারিক শত্রুতার জের ধরে দীর্ঘদিন যাবৎ শহীদুল ইসলামের সাথে তার ভাই, বোন, ভগ্নিপতি এবং ভাগিনাদের শত্রুতা চলে আসছিল। এর জের ধরে গত বুধবার রাতে শাহিন মাতব্বরের নেতৃত্বে রাহাত, দীপু, সেলিম মাতব্বর, জাহানারা, মুন্না, রোজিনা ও জিয়াসমিন গং লাঠি সোটা নিয়ে শহীদুলের বাড়ি ঘরে হামলা চালিয়ে ভাঙচুর করে এবং শহীদুল সহ তার স্ত্রী সালমা বেগম ও চাচাতো ভাই শাহাবুদ্দিনকে এলোপাথারিভাবে পিটিয়ে আহত করে। এ সময় ঘরের আলমারিতে থাকা নগদ টাকা নিয়ে প্রাণনাশের হুমকি দিয়ে চলে যায়। এ ব্যাপারে শ্রীনগর থানার এসআই তারেক বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
ঘটনা হয়েছে, আমি দোকানে গেছি, চাষও খাইছি, রাত সাড়ে দশটার মধ্যে আমি বাইতে পড়ছি, সাড়ে দশটার মধ্যে বাইতে হওয়ার পরে মেম্বার আলিঙ্গের মেম্বার করলো কি বাইজে আরামে ঘুমাও গা চুপচাপ, কোনো কথা কই না। এরপরে মনে করেন আমি আইসি পরে ঘরে গিয়ে তালা খুইলা ঘরে বসি, দুই এক মিনিট দেরি হয় নাই, আয়া আমার ছোটো ভাই ডাক দিতেছে সেলিম, কয় ভাই দরজা খোলেন, আপনি বাইরন। আমি কি হয়েছে ভাই এটি কইতাছি, করার পরে দুই এক সেকেন্ড দেরি হয় নাই আর লাইটটা সব ভাঙতাছে।